রফিক, আমাদের একবার প্রশ্ন করেছেন, একটা খাবারের বিল এসেছিল একশো বিশ দশমিক পঞ্চাশ টাকা, অর্থাৎ একশো বিশ টাকা আর পঞ্চাশ পয়সা। সেক্ষেত্রে বর্তমানে তো পঞ্চাশ পয়সা আর খুচরা পাওয়া যায় না, আমি বিল নিয়েছিলাম একশো একুশ টাকা। তো সামান্য যে অর্থ, এই অর্থের জন্য কি পরকালে আমার জবাবদিহিতা করতে হবে, অথবা যেহেতু আমি ওই কাস্টমারকে এখন পাবো না, এক্ষেত্রে আমার করণীয় কি?
ধন্যবাদ প্রিয় ভাইজান। আমরা বলবো যে এই ক্ষেত্রে আপনার বিলকে ওই পঞ্চাশ পয়সা এই সমস্ত না রাখা উচিত। বর্তমানে যখন পঞ্চাশ পয়সার প্রচলন নেই, সুতরাং যে কোনো কোম্পানি অবশ্যই খেয়াল রাখতে হবে যেন আপনার যিনি বিক্রেতা তাকে যেন ফাসাদে ফেলা না হয়। আপনি যখন অবশ্যই গণনার মধ্যে রাখবেন যে একশো বিশ টাকা পঞ্চাশ পয়সা, তাইলে পঞ্চাশ পয়সা ফেরত দিতে বাধ্য। আর যদি আপনি পরে যখন বিল দিতে আসে পঞ্চাশ পয়সা নাই বললে তো বাধ্য হয়ে ছেড়ে দিতে হয়। এখন না যায়। এই কারণে আরব দেশে ওই রকম ব্যবস্থা রাখে। বড় বড় সুপার মার্কেটে আপনার ওরা কয়েন সংগ্রহ করে, হ্যাঁ, কয়েন নিয়ে যদি পঞ্চাশ পয়সা আসে ওই পঞ্চাশ পয়সাই দিয়ে দেয়, হ্যাঁ, এর মানে ওটাকে রেখে দেয় না। হুম, অনেক সময় যদি এমন হয় যে ওই হাল্লালার বেশ কম, যেমন পনেরো হাল্লালা, পনেরো হাল্লালা সাধারণত ব্যবহার হয় না, তখন ওরা সিস্টেম করে র্যালি লেখাতে চলে যাবে, হ্যাঁ, এরকম মানে ওরা ওই কাগজের মধ্যে লেখাই থাকে ওইভাবে করে। আপনার যেমন ওথাইম কোম্পানি আমরা দেখেছি যে এই এইভাবে নিতে নিতে লাখো লাখো রিয়াল আপনার শেষ পর্যন্ত মানুষের কাছে সদকা করে, কারণ দৈনিক তাদের বিক্রি অনেক বেশি। তো এই কারণে আমরা বলবো যে আমাদের দেশের কোম্পানিগুলো অবশ্যই এই ব্যবস্থা নিতে হবে, যে কয়েন রাখতে হবে। আর যদি মনে করে যে এটা পারবে না, তাইলে অবশ্যই সে ওই খুচরা টাকার বিল দেবে না, হ্যাঁ, নতুবা টাকা দিতে বাধ্য। এটা করা অবশ্যই নিষেধ। যে একজন বাধ্য হয়ে যাবে তখন বলবে যে আমার কাছে টাকা নেই, তো আপনি কেন আগে এই টাকা নির্ধারণ করবেন যেটা বাকি টাকা দিতে পারবেন না। হ্যাঁ, এটা বর্তমানে আপনার একটা অটো রিক্সায় উঠলেও যে হঠাৎ করে পাঁচ টাকার ভাড়া বলবে যে দশ টাকা দিলে না পাঁচ টাকা নাই, হ্যাঁ, তো আপনাকে প্রচুর পরিমাণে পাঁচ টাকার নোট বা কয়েন সংগ্রহ করে রাখতে হবে, যা আপনি যদি গাড়ি চালাইতে চান অটো রিক্সা, এটা বাধ্যতামূলক, নাইলে আপনি ওদিকে নষ্ট করবেন। এক বছরের নিজের মান সম্মান রক্ষার্থে তো সে বলবে ঠিক আছে, ওই ঠিক আছে দ্বারা মাফ হয়ে যায় না, কারণ সে বাধ্য হয়ে সেটা করতে বাধ্য হচ্ছে। এই জন্য জি জাজাকুমুল্লাহ খায়ের।